ভজলে পাবি মানুষ খোদা, যে বইটি চেষ্টা করছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, এটা যদিও ব্যবসার জন্য করা হয় নাই, কারো ভালো লাগলে নিয়ে নেবেন। আমি সেই বই থেকেই গানটা করব, যে গানের উপরে ভিত্তি করে ভজলে পাবি মানুষ খোদা বইটার নামকরণ করা হইল, সেই গানটি করার জন্য চেষ্টা করব। 3 দিন উরস আপনারা অনেক কষ্ট করছেন, আমার এলাকাবাসী, আমার বন্ধুমহল, আমার ভক্তরাও, ভক্তদেরই তো আসলে উরস, তারা তো কষ্ট করবেই, তারপরেও অনেক কষ্ট। আমার বন্ধু শহীদ ভাই একাধারে 15 দিন আমার বাড়িতে, সে অসুস্থ মানুষ, তারপরে উরসের জন্য এইভাবে তার জীবন বাজি রেখে রয়ে গেছে। আমি কৃতজ্ঞতা স্বীকার করি তার প্রতি। আমার চেয়ারম্যান ধলা, সে অনেক পরিশ্রম করছে। মোরসালিন বাবু অনেক পরিশ্রম করছে। আমার মেম্বার আতোয়ার রহমান অনেক পরিশ্রম করছে। হয়তো নাম ধরে আমি সবাইকে বলতে পারবো না, কিন্তু কম বেশি সবারই পরিশ্রম আছে আপনাদের আমার এই অনুষ্ঠানটাকে ভালো রাখার জন্য। দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা বাবারা এসে একটু বসার জায়গা পান নাই, ওই পানির বোতলটা ভালো আপ্যায়নের তো কোনো ব্যবস্থা নাই, কিন্তু বসতেও দিতে পারলাম না জায়গার অভাবে। দোকানপাটও ঠিক মতো বসতে পারে নাই, অনেক ফিরে গেছে। সকলের কাছে আমি ছোট হয়ে গেছি, ঋণী হয়ে গেছি। অনুষ্ঠানটা আপনাদের, তাই আপনাদের এত কষ্ট। তো আমি এই যে জায়গাটা করছি এবছর, বাড়তি জায়গাটা অ্যাঙ্গেল সিস্টেম করে, এটা আমার ইচ্ছা ছিল যাদের দরবার থেকে খেলাফত দিলাম খলিফা, তাদেরও কিছু ভক্তবৃন্দ থাকে, তাদের একটু বসার ব্যবস্থা চেষ্টা করছিলাম করার জন্য, কিন্তু তা জায়গাটা করছি, কিন্তু তাদেরকে আমরা সেভাবে বসাইতে পারি নাই। না পারার কিছু কারণ আছে, এই জায়গাগুলো তো তালা মেরে রাখা যায় না, যে সুযোগ হয় আইসা আগেই বসছে। সামনে আমি খলিফাদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো এই জায়গাগুলো আমার জায়গা, এই জায়গার উপরে তোমরা তোমাদের টাকায় খরচ করে তোমরা পিছন সাইডটা দেয়াল দিয়ে উপরে টিন দিয়া সামনে শুধু খোলা রেখে ওই যে শিক দিয়া কি বেড়া দেয়, কেমনে যেন কয়, গ্রিল না কি কেমনে বেড়া কয়, চিকন করে, হ্যাঁ এটা দেয়। পার্টিশনটাও তাই থাকবে, যার যার টাকা পয়সা আছে তারা গেলে করবা। তোমার রুম তুমি তালা দিয়ে থুয়ে যাবা, ওরস এসে তুমি বসবা, তোমার জায়গাটা তোমারই থাকবে। জায়গা দিলাম আমি, টাকা দিয়ে ঘর তুলবা তোমরা।
সুন্দর কথা, সুন্দর কথা।
যারা নিজেরা বসতে চাও তারা করতে পারো, আর যার করার ইচ্ছা নাই যে না আমি টাকা খরচ করতে পারবো না, সে না করবা, তাতেও কোনো দোষ নাই। আর তোমরা যদি না করো আমি এভাবে করবো, ঠিক আছে, কিন্তু খলিফা ছাড়াই আইসা অন্য লোকেরা অন্য ভক্তরা বসবে, আমি তাদেরকে এখান থেকে সরাইতেও পারবো না। অতএব সেই কথাটা আগামী বছরের জন্য বলে রাখলাম। আর আগামী বছর আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি যদি উরস করতে পারি, তাহলে আমরা এই যে একটা করে গানের যে সিস্টেমটা রাখি প্রথম দিন, আমি এই সিস্টেমটা রাখবো না। আগেও না করছি, এবছর আরও কষ্টটা বেশি পাইছি কোনো কারণবশত, আমি সে কারণগুলো নাই বা বললাম। তো কাজে আমি 3 দিন পালা গান দিব। 3 দিন পালা গান দিলে দুইজন করে শিল্পী পালা গান করবে, অন্য শিল্পীরা ভালো লাগলে এমনি এসে দেখা করবো, না হইলে না আসবে। আমি এই সিস্টেমটা একটু চেঞ্জ করতে চাই। সর্বোপরি হায়াতে মুলাকাত, বেঁচে থাকলে আবার সাক্ষাৎ, কখন মালিক ডাক দেয় আমরা কিছুই জানি না। যদি
অনেক শিল্পীরা
মালিকের ডাক এসে যায় চলে যাইতেই হবে, এটাই নিয়ম।
1000-500 টাকা শিল্পী বুঝলি,
আমি না থাকলেও
বাইরে না দুজন করে অবশ্য দেওয়ার লাগে।
উরসটা তো আপনাদের, আপনারা তো থাকবেন।
কোন সপ্তাহ? হ্যাঁ ঠিক আছে না, না দিলে মন কষ্ট হবে। দরবারে গান গাই, দরবারের পক্ষ থেকে কিছু পাইলাম না, বুঝলে না, মন কষ্ট বেশি।
আপনারা যেন আমার শুভকে, আমার পাপেলকে কেন্দ্র করে আপনারা দরবারে যাতায়াত করেন, উরসটা ধরে রাখেন।
পৃথিবীতে মানুষের উপরে আল্লাহ তাআলা আর কিছু সৃষ্টি করেন নাই, সমস্ত সৃষ্টি মানুষের কল্যাণার্থে আল্লাহ তাআলা করছে এবং আল্লাহ তাআলা মানুষের মধ্যে নিহিত। অতএব কারণে মহামনীষের বাণী সেখান থেকে নিয়ে আমার এই গানটা।
আরে গানের ভিতরে বাবা গো, কই যাবো?
কবিতার ছন্দে বলেছে, কোথা স্বর্গ কোথা নরককে জানে তা বহুদূর, মানুষেতে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। লালন সাইজি বলছে, মানুষ ভজিলে সোনার মানুষ হবি। সেই দৃষ্টিতে আমি ছোটখাটো করে চেষ্টা করেছি মাত্র, সেই কথাটা আপনাদের মাঝে তুলে ধরি। এই 3 দিনের ওরসে অনেক কষ্ট যারা পেয়েছেন, যতটুকু ব্যর্থতা সবটুকু আমার কাঁধে, যতটুকু সফলতা সবটুকু আপনাদের
কি আনা শুরু করছে ব্লুটুথ দেখছেন? আরে বাবা
রেখে আমি গানে চলে যাই।
বাহ।
ভজলে পাবি এই মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। জানলে তত্ত্ব বুঝবি সত্য, জানলে
বুঝবি সত্য,
জানলে সত্তারে, জানলে তত্ত্ব মানবি সত্য, এই মানুষ খোদার নিশানা। ভজিলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না।
ভজলে পাবি মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ না।
মানুষ আল্লাহর নিগুড় তত্ত্ব রে, মানুষ আল্লাহর নিগুড় তত্ত্ব, মানুষ সাই গুপ্ত ব্যক্ত, মানুষ আল্লাহর নিগুড় তত্ত্ব, মানুষের সাই গুপ্ত ব্যক্ত, না মানিলে এই মানুষ সত্য।
আই না মানিলে মানুষ
আরে না মানিলে মানুষ সত্য, পরম তত্ত্ব পাবি না। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি মানুষই খোদা,
খোদা ছাড়া মানুষ, ভজলে পাবি মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ
মানুষ আল্লাহর নিজ রূপে রে, মানুষ আল্লাহর নিজ রূপে, নিজে আল্লাহ তার রুহু ফুকে। মানুষ আল্লাহর নিজ রূপে, নিজেই আল্লাহ রুহু ফুকে। আনা ছিন্নি কোরআন পাকে,
আনাছিনি কোরআন পাকে,
আনা ছিন্নি কোরআন পাকে, আনা ছিন্নি কোরআন পাকে, করছে আল্লাহ ঘোষণা। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ নাই। ভজলে পাবি মানুষ খোদা,
খোদা ছাড়া মানুষ, ভজলে পাবে মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ,
এই মানুষ আল্লাহর সৃষ্টির সেরা। হুরি নুরিয়ার ফেরেশতারা, মানুষ আল্লাহর সৃষ্টির সেরা। হুরি নুরি ফেরেশতারা এই মানুষের গোলামি ছাড়া,
মানুষের গোলামি ছাড়া,
এই মানুষের গোলামি ছাড়া, মানুষের গোলামি ছাড়া আল্লাহর সৃষ্টি কিছুই নাই। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি মানুষ,
মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ, ভজলে পাবে মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ।
মানুষ ভজ মানুষ খোঁজ, এই মানুষেরই প্রেমে মজ।
মানুষ ভজ, মানুষ খোঁজ, মানুষেরই প্রেমে মজ। আবুল বলে মন রে আজ,
আবুল বলে মনে আজ,
আবুল বলে মন রে আজ, আবুল বলে মন রে আজ, চোখ থাকতে কেন দিল কানা। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি
মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ নাই। ভজলে পাবে মানুষ খোদা, খোদা ছাড়া মানুষ।
জানলে তত্ত্ব, জানলে তত্ত্ব মানবি সত্য, জানলে তত্ত্ব মানবি সত্য, জানলে তত্ত্ব মানবি সত্য, মানুষ আল্লাহর নিশানা। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি মানুষই খোদা, খোদা ছাড়া মানুষ না। ভজলে পাবি মানুষই খোদা, এই খোদা ছাড়া মানুষ না।
হ্যালো, পাই নাই ভাই।
বিষয়টা হলো এরকম, আমাদের মাযহাবের যিনি ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছে আমি আমার খোদাকে দর্শন করেছি একজন যুবকের ন্যায়। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী বলছে আমি আমার খোদাকে 99 বার দর্শন করেছি সদ্য যুবক, দাড়ি মোজবিহীন একটা যুবকের ন্যায়। রসুল মেরাজ থেকে এসে বলছিল, সাহাবারা জিজ্ঞাসা করলে আল্লাহরে কার মতো দেখছেন? তোমার মতো, তোমার মতো, তোমার মতো। ফিনিশিংয়ে সবাই মিলে একসাথে বলছিল আল্লাহকে কার মতো দেখেছেন বলেন। রসুল সেদিন বলছিল মা আনরানি ফাকাদ রায়েল হক, তোমরা আমাকে দেখো, আমাকে দেখলে আর মালিককে দেখার কোনো বাকি থাকবে না।
না।
অতএব প্রত্যেকটাই হলো মানব রূপ, আল্লাহকে দেখলে এই মানব রূপেই দেখতে হবে, এটাই হলো বাস্তবতা।
হ্যালো হ্যালো হ্যালো,
যে কারণে আমার বইটা হলো ভজলে পাবি মানুষ খোদা, যদিও ভয়ে রসইটা দিই নেই। ভজলে পাবি মানুষ খোদা মানে মানুষই খোদা।
হ্যাঁ।